গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখুন 6:45 বাজে। চলুন বাইরের দিকটা দেখাই। এই দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে আমার উঠোনটা কত সুন্দর লাগে দেখুন। আর এই যে ফুল গাছটা কত সুন্দর ফুল ফুটে আছে। সব মিলিয়ে মিশিয়ে পরিবেশটা কত সুন্দর না? কিছুদিন পর আমার এই শিউলি গাছটায়ও ফুল ফুটবে। চলুন এবার দেখাবো রান্নাঘরে আমি কি করছি। আর এই দেখুন রান্নাঘরে আমি করছি তাল ফুরুলি। কালকে আমার মাও করেছিল, তো আমাদের তো অনেক রিলেটিভ, সবাইকে দেয়া হয়নি। 3 ঘরে দিয়েছি আর কিছু ঘরে আজকে দেবো, সেই জন্য আজকে আবার মেখে করছি, কারণ তাল দুটো ছিল। আর এই যে করে রেখেছিলাম, সে মেয়ে নিয়ে ওপরে চলে গেছে। আর এই তাল ফুরুলি যখনই আমি করি না, একটা আমার গল্পের কথা মনে পড়ে যায়। একটা তাল নবমী বলে আপনারা কেউ পড়েছেন কিনা জানি না, পড়েছে তো সবাই। এত হার্ট টাচিং না গল্পটা, আমার মানে যখনই তালের এই ফুরুলি করি আমার ওইটা মনে পড়ে যায়। বাচ্চাটা কত কষ্ট করে তালটা কুড়িয়ে এনে দিল, কিন্তু সেই গিন্নিমা তাকে নিমন্ত্রণই করলো না খাওয়ার জন্য। স্বপ্নেই দেখলো যে ভালো ভালো কত কিছু খাচ্ছে, কিন্তু বাস্তবে তার খাওয়াটাই হলো না। এই গল্পটা আপনারা কেউ পড়েছেন কি না কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখুন এর ভেতরটা কীরকম হয়েছে, চালের গুঁড়ো দিয়ে করেছি তো খুব সুন্দর মুচমুচে হয়েছে। কিন্তু আমার মা দাঁতের জন্য খেতে পারে না, দাঁত নেই একটাও। দাঁত ফলস বানিয়ে দিয়েছি কিন্তু তা ব্যবহার করে না, বাটিতে রেখে দিয়েছে। আমি তো তালগুলো খেতে খুব ভালোবাসি, আপনারা কি ভালোবাসেন? আশেপাশে যদি আমাদের বাড়ি থাকে চলে আসুন। হাতটা ধুয়ে নিই। বাইরে পড়ছে বৃষ্টি আর ঘরে হচ্ছে তাল ফুরুলি। এই যে এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব এবার। তারপর একদিক হয়েছে বেশি, একদিক হয়েছে কম। এদিকটা একটু হোক, তারপরে তুলি।
বাড়িতে যেদিন তাল ফুরুলি হয় না, সেদিন কেউ আর অন্য কিছু খায় না, এক বাটি করে তাল ফুরুলি খেয়েই শুয়ে পড়ে। যা, একটা নিচে পড়ে গেল। এই যে দেখুন, পড়ে গেলে তো হবে না, কষ্ট করে বানিয়েছি। এবার খানিকটা আবার দিয়ে নিই। একটা একটা করে দিলে না সুবিধে হয়। গ্যাসটা একটু বাড়িয়ে দিই। এবার দেওয়া হয়ে গেছে। বারবার হাত ধুতে হয়, হাতে লেগে থাকলে কেমন অস্বস্তি লাগে না। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করছি।